ইতিহাসে আজকের দিন 7ই সেপ্টেম্বর। 1533 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্ঞী। 1911 খ্রিস্টাব্দে ফরাসি কবি অ্যাপোলোনিয়ার মোনালিসার ছবি চুরির সন্দেহে গ্রেপ্তার ও কারারুদ্ধ হন। মোনালিসা ছিল রেনেসাঁর যুগে লিওনার্দো দা ভিঞ্চির শ্রেষ্ঠ আবিষ্কার। 1920 খ্রিস্টাব্দে সাহিত্যিক আশুতোষ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1826 খ্রিস্টাব্দে সমাজ সংস্কারক ঋষি রজনারায়ণ বসু জন্মগ্রহণ করেন। 1889 খ্রিস্টাব্দে ব্যারিস্টার শরৎচন্দ্র বসু জন্মগ্রহণ করেন। 1932 খ্রিস্টাব্দে স্বদেশী যুগের অন্যতম কংগ্রেস কর্মী শ্যামসুন্দর চক্রবর্তী প্রয়াত হন। 1906 খ্রিস্টাব্দে প্রথম ভারতের ব্যাংক হিসাবে নথিভুক্ত হয় ব্যাংক অফ ইন্ডিয়া। 1934 খ্রিস্টাব্দে সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1976 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী ও যুগান্তর দলের অন্যতম কর্ণধার সুরেন্দ্রমোহন ঘোষ প্রয়াত হন। 1822 খ্রিস্টাব্দে পর্তুগালের হাত থেকে মেক্সিকো মুক্তি লাভ করে। 1997 খ্রিস্টাব্দে প্রখ্যাত চিত্র পরিচালক মুকুল আনন্দ প্রয়াত হন। 2005 খ্রিস্টাব্দে মিশরে প্রথম বহুদলীয় প্রেসিডেন্ট নির্বাচন সংগঠিত হয়। 1953 খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির প্রথম সেক্রেটারি পদে নিযুক্ত হন নিকিতা ক্রুশ্চেভ। এই ছিল ইতিহাসে 7ই সেপ্টেম্বরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।